সবাই রেকর্ড নিয়ে কথা বলুক, আমি না হয় তোমার কান্না মনে রাখবো, যা তুমি কাউকে দেখাওনি, বললেন অনুষ্কা শর্মা। সদ্য টেস্ট থেকে অবসর নেওয়া স্বামী বিরাটের উদ্দেশ্যেই এই লেখা। একদিন যখন বিরাটের খারাপ ফর্মের জন্য তার অর্ধাঙ্গিনী অনুষ্কাকে অপয়া বলা হতো, তখন সেই খারাপ ফেসটায় শক্ত করে বিরাট অনুষ্কা একে অপরের হাতটা ধরে রেখেছিলেন। বারংবার মাঠে রাজার মতোই ফিরে নিজের স্ত্রীর দিকে ফ্লাইং কিস ছুঁড়ে দিয়েছেন বিরাট। শতরান করে ঈশ্বরকে উৎসর্গ করার পর স্ত্রী অনুষ্কার দিকে তাকিয়ে প্রশান্তির হাসি হাসতে ভোলেননি বিরাট। খেলা শেষে কিংবা খেলার মাঝেই ইশারায় অনুষ্কার খোঁজ নিতেও তাকে দেখা গিয়েছে বার কয়েক। আসলে অনুষ্কাকে করা হাজারো অপমানের বিরুদ্ধে বিরাট বারবার এভাবেই সকলকে বুঝিয়ে গিয়েছেন, তার স্ত্রী আসলে তার লেডি লাক। কঠিন পরিস্থিতিতে হাত ছাড়েননি অনুষ্কাও। 2023 সালের বিশ্বকাপে হৃদয় বিদারক হারের পর নিজের কাঁধটা বাড়িয়ে দিয়েছিলেন বিরাটের জন্য, জড়িয়ে ধরে সাহস জুগিয়েছেন। সেলিব্রিটিদের প্রেম ভাঙার যুগে 8টা বছর ধরে হাসি কান্নায় একসাথে একে অপরের পাশে থেকেই কাটিয়ে দিলেন দুজন। আর আজ বিরাট যখন জীবনের অন্যতম কঠিন পদক্ষেপ নিলেন, তখন ওই একইভাবে পাশে এসে দাঁড়ালেন স্ত্রী অনুষ্কা। বললেন,